ছোটবেলায় যখন দেখতাম রাতের বিয়েবাড়িতে এরকম লাইট বা আলোকসজ্জা, কতই না দেখতে ভালো লাগতো। আসলে সেই আনন্দের মুহূর্ত আর বেলাগুলি দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। তো রাতে বের হয়েছিলাম ওষুধ আনার জন্য ফার্মেসিতে। তো আজকে আপনাদের দেখাবো আমি যেই বাসাটায় বা বিল্ডিংয়ে থাকি ওইখানে আমাদের বাড়িওয়ালার মেয়ের বিয়ে হচ্ছে চারতলায়। আমি থাকি লিফটের পাঁচতলায় আর চারতলায় ওনার মেয়ের বিয়ে হচ্ছে। তো সুন্দর করে ওনারা পুরো বিল্ডিংটা এবং রাস্তাটা সাজিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my page. আশা করি যে যেখানে আছেন সবাই বেশ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাইরে গিয়েছিলাম, বাচ্চাদের জন্য ওয়েফার নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, আর আমার শ্বশুর আব্বার জন্য কিছু ওষুধ নিয়ে আসলাম। তো এখন হচ্ছে লিফটের জন্য ওয়েট করতেছি, আর ওই লাইট সজ্জাটা একটু ভিডিও করে নিয়েছি, কেন জানি মনে হলো একটু ভিডিও করে নেই। আর আগেরকার বিয়ের দিনেতে কীরকম জানি লাইট ছিল যে চারপাশে রাউন্ড সার্কেল হয়ে ঘুরতো এরকম লাল লাল, আর এখন তো ছোট ছোট মরিচ বাতির মতো, আর আগে কিন্তু ছিল বড় বড় টাইপের এরকম ছিল। তো প্রত্যেকটা নারী বা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে যে আমার বিয়েতে এরকম বাড়িতে লাইট সজ্জা বা আলোকসজ্জা হবে, তাই না? ঠিক বলেছি কিনা জানাবেন। তো বন্ধুরা, আমি এখন বাসায় চলে যাচ্ছি। এই তো আমার চলে আসা হয়ে গিয়েছে। আসলে এখন বাহিরে প্রচুর গরম পড়েছে, যদিও বাতাস, তারপরেও প্রচণ্ড গরম, মাথা ঘেমে যায়, ঘামিয়ে ঠান্ডা লেগে যায়। এখন এমন একটা সিচুয়েশান, গরমেও প্রবলেম, আবার হচ্ছে একটু কখনো ফ্যান বন্ধ করা লাগে, কখনো আবার একটু কমানো লাগে, ছাড়া লাগে। তো বন্ধুরা চলেন এখন রান্নাঘরে নিয়ে যাব। আজকে আমরা হচ্ছে এটাকে আমাদের বাসায় ছোট ডাঁটা শাক যেটা বলে, এটা খুব সুন্দর করে শান্তা বেগম পেঁয়াজ রসুন ছোট ডাঁটা শাক শান্তা খুব সুন্দর করে নেড়ে চেড়ে গুতিয়ে গাতিয়ে রান্না করে নিচ্ছিল কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে। সাথে তো অবশ্যই দিয়েছিল রসুন আর পেঁয়াজ কুচি। এর মাঝখানে একটা কল চলে আসছিল, আমি আবার ভয়েস ওভার দিচ্ছিলাম। তো এই শাকটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু তেমন একটা শাকটা খেতে ভালো লাগে না। আর আজকে রান্না করব হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে হচ্ছে আপনার পাঁচমিশালি মাছ, আইড় মাছ, শিং মাছ, তারপরে হচ্ছে ট্যাংরা মাছ, এরকম একটা মিক্স মাছ এনেছিলাম আমি। সেই মাছটা আজকে শান্তা ডাঁটার আলু দিয়ে রান্না করবে। ইচ্ছে করে আলুটার উপরে ছিলকাটা ফেলেনি, কারণ এটা খেতে আবার অন্যরকম মজা। তো মশলা কষিয়ে সুন্দর করে ডাঁটা আর আলু দিয়ে নেড়ে চেড়ে নিলাম। ডাঁটাটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, এজন্য পরবর্তীতে একটু পানি দিয়ে হালকা আঁচে ডাঁটাটাকে বসিয়ে দিলাম। আর কষানোর পানিগুলি ফুটতে শুরু করেছে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর এই যে দেখেন পাঁচমিশালি মাছ, এগুলো সুন্দর করে একটু ফ্রাই প্যানে ভেজে নিলাম। তো আমাদের ঘরে সাধারণত দুপুরে আমি, আমার শাশুড়ি, আব্বা আর লিয়ানা জাবির, আমরা এই পাঁচজনে দুপুরবেলা খাই। আর শ্বশুর শাশুড়ি রাতে ভাত খায় না, ওনারা হয়তো বা রুটি খায়। আর আব্বার জন্য একটা স্পেশাল নাস্তা করা হয়, ওইটা আব্বা খায়। তো এই যে এতটুকু পরিমাণই আমরা আজকে ডাটা তরকারিতে ঝোল রাখবো এবং সাথে দিয়ে দিব একটু সামান্য জিরার গুঁড়ি। ধনিয়া পাতা ছিল, শান্তা দিতে ভুলে গেছে।